বিতরণ করা হবে এই অনুষ্ঠান থেকে। আমরা বিশ্বাস করি আপনারা সবাই যার যার পর্যায় থেকে এই চারা গাছের যত্ন নেবেন। আপনাদেরকে মনে রাখতে হবে, এই চারা গাছের বেড়ে ওঠার সাথে সাথে আপনার বেড়ে ওঠার অনেক কিছু নির্ভর করবে। কারণ আজকে যারা আপনারা এখানে উপস্থিত আছেন, আগামী দিনে আপনারা এই জায়গায় আসবেন, আপনারা এই ধরনের কোনো একটা অনুষ্ঠান করবেন, চারা গাছ বিতরণ করবেন, ভালো ভালো কর্মকাণ্ড করবেন। আপনাদের এই একসময় আপনারা স্মৃতিচারণ করে বলতে পারবেন যে আমাদের স্কুলে এরকম চারা বিতরণ করা হয়েছিল, ওই চারা গাছ আমি লাগিয়েছি, যত্ন নিয়েছি, ওই চারা গাছ এখনো পর্যন্ত আছে। আজকে থেকে দশ বছর পরে, পনেরো বছর পরে আপনারা যখন এই জায়গায় আসবেন, আপনারা কিন্তু এই কথাগুলো আপনাদের সামনে যারা উপস্থিত থাকবে তাদেরকে বলতে পারবেন। তাই আপনাদেরকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে এবং আপনারা পুঁথিগত বিদ্যার সাথে সাথে নৈতিক শিক্ষাকে, ভালো মানুষ হওয়ার যে চেষ্টা, আদর্শ মানুষ হওয়ার যে চেষ্টা, দেশকে ভালোবাসার যে চেষ্টা এবং ধর্মীয় মূল্যবোধকে ধারণ করে নিজের জীবন চালানোর যে চেষ্টা, সেই চেষ্টাকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন এবং আপনাদের সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুমন ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আসলে আমাদের জীবনটা হচ্ছে একটা গাছের মতো। হয়তো প্রশ্ন করতে পারেন কিভাবে, আমরা এই যে ছোট থেকে যখন বড় হই আমাদেরকে পরিচর্যা করে কে? মা বাবা, ভাই বোন, চাচা চাচি, জেঠা জেঠি, নানা নানি, আরো সামাজিকভাবে যারা বসবাস করে ওই ছোট অবস্থা থেকে একদম শিশু থেকে আজকে এই পর্যায়ে আপনারা আসছেন, আরো বড় হবে। ঠিক একটা গাছ যখন আপনি রোপণ করবেন তাকে কিন্তু পরিচর্যা করতে হবে। পরিচর্যা যদি আপনি না করেন তাহলে গাছটা বড় হবে না। পরিচর্যা কি? ওকে দেখভাল করতে হবে, কেউ ওই গাছটার কোনো পাতাটা মারা যাচ্ছে কিনা, এবং ওই গাছটার যে খাদ্য দরকার, সার বা পানি, সেগুলো সঠিকভাবে দেওয়া হচ্ছে কিনা, এবং এই গাছটাকে কেউ যাওয়ার সময় হয়তো একটা ডাল ভেঙে দিল কিনা, এই জিনিসগুলো হচ্ছে পরিচর্যা। তো এখন আমাদেরকে গাছ থেকেই শিক্ষা নিতে হবে। তার কারণ হচ্ছে এই গাছটা কিন্তু যখন বৃষ্টি হয় আমরা কি করি, হয় ছাতা নেই নাকি দ্রুত বাসার ভিতরে চলে যাই, অথবা যেখানে বৃষ্টি পড়ে না আমরা সেখানে গিয়ে দাঁড়াই। কিন্তু আমরা গাছটা কিন্তু ওই যে বৃষ্টির মধ্যে দাঁড়ায় থাকে, এখন কিন্তু প্রখর রোদ, আমরা কিন্তু এই প্রোগ্রামটা কিন্তু বাইরে করার কথা ছিল, কিন্তু আপনারা ছোট ছোট কোমলমতি ছাত্রছাত্রীরা আপনাদের রোদ্র দাঁড়াতে কষ্ট হবে, তার জন্য আমরা এই প্রোগ্রামটা এখানে বিতরণ করছি, কিন্তু চারাটা আমরা বিতরণ করবো যে বাইরে এখানে সারিবদ্ধভাবে, ঠিক আছে? তাহলে এই যে এত ঝড় তুফান বৃষ্টি প্রখর রোদের মাঝে এই একটা গাছ কিন্তু দিন দিন বড় হয়ে আমাদেরকে ফলন দেয়, ছায়া দেয়, এবং তার সাথে সাথে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে অক্সিজেন দেয়। তাই এই গাছটা কি রক্ষণাবেক্ষণ করা আমাদের দায়িত্ব?
যদি দায়িত্ব হয়, আপনাদের প্রতি আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদেরকে অভিভাবক হিসেবে মনে করেন বা অন্য সহযোদ্ধা বা আপনাদের এই স্কুলের যারা এখানে শিক্ষক শিক্ষিকা আছে তাদেরকেও যদি অভিভাবক হিসেবে মনে করেন, এখানে যারা উপস্থিত হয়েছেন বয়সে সবাই কিন্তু আপনাদের বড়, এদেরকে অভিভাবক হিসেবে মনে করেন। এই কথাগুলা আপনারা স্মরণ রাখবেন। তার সাথে সাথে নিজেকে এমনভাবে গড়ে তুলবেন একজন গাছের মতো। আমি তেত্রিশ তিরিশ পাই, দ্বিতীয় স্বামীকে আমি ইনশাল্লাহ পঞ্চাশ ষাট একশোর কাছাকাছি আমরা যাব। এটা কারণ কি, আমাদেরকে কষ্ট করতে হবে। ওই যে পরিচর্যা যেটা বললাম, আপনারা বইয়ের সাথে নিজেদেরকে কানেক্ট করতে হবে, তাহলে অবশ্যই দেখবেন যে আপনাদের জীবনও সুন্দর হবে এবং সমাজও সুন্দর হবে, আপনাদের পরিবারও সুন্দর হবে। আমার এক ছোট ভাই বললো পারিবারিক শিক্ষা, আজকে আমাদের সমাজ থেকে পারিবারিক শিক্ষা কিছুই নেই, কিছুই নেই। হয়তো আপনারা প্রমাণ বলতে পারেন, আপনি বলেন প্রমাণ কি? এই যে স্কুলের রেলিংও তো কোনো দোষ করে নাই, করছে? স্কুলের রেলিংও কোনো দোষ করছে আপনাদের? হয়তো টিচারও বকা দিছে, শিক্ষক শিক্ষিকা বকা দিছে, রেলিংয়ে কি বকা দিছে কোনোদিন? রেলিং কিন্তু আপনাকে বাঁচিয়েছে। কিভাবে? আপনি যখন সিঁড়ি দিয়ে নামছেন তখন পড়ে যাওয়ার সময় আপনি এটা ধরে বেঁচে গেলেন, আর যেই আপনাকে সহযোগিতা করে আপনি তাকে হারো। এই যে ফ্যান, গত কিছুদিন আগে এখানে পাঁচই আগস্টের একটা প্রোগ্রাম হয়েছে, ফ্যানটা নষ্ট ছিল স্যারে, তারপর উনি একটা উদ্যোগ নিয়ে ফ্যানটাকে ঠিক করে দিল। আজকে দেখলাম যে ওটা রেগুলেটর একদম উদাও। তাহলে কি রেগুলেটর এই যে ফ্যান, এটা কোনো দোষ করছে? করে নাই। আমরা যখন চলাফেরা করতে গিয়ে জীবন জীবিকা নির্বাহ করতে গিয়ে আমাদের জ্বর হয় না, অসুখ অসুস্থ হয় না? এইটাও ঠিক, এটা একটা ইলেকট্রনিক জিনিস, এটা অনেক সময় নষ্ট হয়ে যাবে। আপনারা যদি এটা টেনে ভেঙে দেন, পাকাটা বাঁকা করে দেন, তাহলে কাজটা কি ভালো হচ্ছে? তা আপনারা কি শিক্ষা নিচ্ছেন? আপনারা পারিবারিকভাবে যে শিক্ষা এটাও নিচ্ছেন না, সাথে সাথে এখানে শিক্ষক শিক্ষিকা যারা কষ্ট করছে আপনাদের সম্মুখে বক্তব্য এই পড়ালেখা দিচ্ছে এবং আপনাদেরকে শিখাচ্ছে, আপনারা কিছুই শিখতেছেন না। তাহলে কি জীবন কি সুন্দর হবে? সুন্দর হবে না। তাই আমি আপনাদের প্রতি অনুরোধ জানাবো, আপনাদের সহপাঠী যারা আছে ক্লাস টেন থেকে ফোর পর্যন্ত, ক্লাস টেন থেকে ফোর পর্যন্ত যারা আছে, চতুর্থ শ্রেণী পর্যন্ত সহপাঠী যারা আছে, তাদের প্রতি আপনারা সবাই নিজ নিজ দায়িত্বে এই স্কুল কি আমরা নিয়ে যাবো এখন যাওয়ার সময়? এই স্কুলটা তো থাকবে, এখানে পড়ালেখা কারা করেন? আমরা করি না আপনারা করেন? তাইলে স্কুল রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব কার? আমাদের। Very good. আপনারা এটা মাথায় রাখবেন, কেউ যদি এই ধরনের অসামাজিক এবং অসৎ কাজ করে আপনারা এটার প্রতিবাদ করবেন।
হ্যাঁ, আরেকটা বিষয় আছে, হয়তো আপনি শক্তিতে পারতেছেন না, আপনি চতুর্থ শ্রেণী পড়েন, ক্লাস টেনে যে পড়ে, এটা তো একটু গায়ে গতটা বড়, শরীরে বড়, বড় এই লম্বাইও বড়, আপনি পারছেন না। আপনি ওই যে গোয়েন্দা সংস্থার মতো কাজ করে ওই ক্লাস টিচার যে আছে তাকে বলে দিবেন আপনার নাম যাতে প্রকাশ না করে। তাইলে আমরা কি করব, যারা স্কুলের ক্ষতি করার জন্য পড়ালেখার নাম করে স্কুল উপস্থিত হয়েছে তাদেরকে চিহ্নিত করতে পারবো। আপনারা কি চান ওই ধরনের স্টুডেন্ট এখানে পড়ালেখা করুক? তাহলে আপনারা সহযোগিতা করবেন। তার সাথে সাথে এই গাছ যেটা আজকে এখানে আপনাদেরকে বিতরণ করা হবে, আমাদের প্রধান অতিথি মোশাররফ হোসেন দীপ্তি ভাই, উনি অনেক কষ্ট করে আজকে এখানে সময় দিয়েছেন, উনার জন্য দোয়া করবেন। এবং এখানে যারা উপস্থিত হয়েছেন আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনাদের যাতে সুন্দর ভবিষ্যৎ এবং এই স্কুলের সুনাম সারা বাংলাদেশে ছড়িয়ে বিশ্বের দরবারে যাতে আপনারা পরিচিত করতে পারেন সেই কামনা করি, ছড়িয়ে দিতে পারেন সে আশাবাদ কামনা করি। এবং এখানেও যে আমাদের আজকের যিনি সভাপতিত্ব করছেন আফতার স্যার, আপনাদের সকলের প্রিয় স্যার, উনি বলছেন গাছটাকে আপনারা কিভাবে রক্ষণাবেক্ষণ করছেন সেটা উনি তদারকি করবে। এখানে যারা শিক্ষক শিক্ষিকা বৃন্দ রয়েছেন তারা তদারকি করবেন। হ্যাঁ, কৃষি যদি আপনারা না জানেন, কৃষি স্যার যারা আছে উনার সাথে আপনারা আলোচনা করে গাছগুলো রোপণ করবেন। এই গাছেই কিন্তু আপনাকে একদিন যদি বড় হয়, আপনাকে কিন্তু হয়তো দেখবেন যে এই গাছটা যখন আপনি বড় হয়ে বিক্রি করবেন তখন দেখবেন যে আর্থিকভাবে লাভবান হবেন। তার আগে হবেন যে আপনি কি অক্সিজেন পাবেন। তো আমরা সবাই সেই চিন্তা করব এবং স্কুল ছাড়া নিজের দায়িত্বে পরিবেশকে রক্ষা করার জন্য, এই বাংলাদেশকে সুন্দর করার জন্য, এবং আপনাদের বর্তমান যে মেয়র রয়েছেন ডাক্তার সাদাত, উনি বলেছেন clean clean city, green city এবং হেলদি সিটি গঠন করার জন্য উনি নিরলয় নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন। আমি আপনাদেরকে বলবো আপনারা সেই অংশীদার হন, এক একজনে এক একটা গাছ রোপণ করুন। যদি আপনার জায়গা না থাকে ছাদ বাগান হইলেও আপনারা করুন। ইনশাল্লাহ আমাদের এই বাংলাদেশ যে সবুজ, আমাদের জাতীয় পতাকার রং, এই পুরো বাংলাদেশটা তখন হবে যে সবুজের রঙের বাহার হবে। সে আশাবাদ কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ এবং যিনি
আবিদকে আবিদকে এক মিনিট, আমার নামটা ওকে দাও।
এই নামটা ঘোষণা করার জন্য আমি ছাত্র দলের আহ্বায়ক পাহাড়তলী থানার ওয়ালিদ আবিরকে আমি অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে কথা বলছি যে জায়গা থেকে হচ্ছে আমার এসএসসি পাস করা। আমি এই স্কুলেরই এক স্টুডেন্ট। তো এই স্কুলে আয়োজিত আজকের চারা বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সফল সভাপতি, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সফল সভাপতি এবং আমাদের আস্থাভাজন শ্রদ্ধাভাজন জনাব মোশাররফ হোসেন দীপ্তি ভাই সহ উপস্থিত এখানে আমার সবগুলো সিনিয়র নেতৃবৃন্দ, সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পাহাড়তলী থানা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। এখানে আমার বক্তব্য দেওয়ার কোনো কিছু নাই, যেহেতু সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন এবং আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ বক্তব্য এখনো বাকি রয়েছে। সুতরাং আমরা সবাই আর কিছুক্ষণ অপেক্ষা করে তার বক্তব্যটা মনোযোগ দিয়ে শুনবো। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং আজকের এই চারা বিতরণ অনুষ্ঠানের প্রধান আকর্ষণ আমাদের শ্রদ্ধাভাজন রাজনৈতিক অভিভাবক চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি জনাব মোশাররফ হোসেন দীপ্তি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ রাব্বুল ইজ্জাতের প্রশংসা করে উনি সর্বময় ক্ষমতার অধিকারী আল্লাহ রাব্বুল ইজ্জাতের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ ইতিমধ্যেই অনেকে বক্তব্য দিয়েছেন, সবাই আপনাদের সামনে পরিচিত হয়েছেন। এই স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক, শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর এবং ছাত্রছাত্রী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি সবাই পরিচয় দিয়ে সময় ক্ষেপণ করলাম না, যেহেতু অত্যন্ত গরম, পারিপার্শ্বিক আমাদের আরো ছাত্রছাত্রীদের ক্লাস আছে, সে কারণে আমি সংক্ষিপ্ত পরিসরে আপনাদের সামনে দুই চারটি কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমরা আজকে এখানে কেন উপস্থিত হয়েছি, এখানে ব্যানারে লেখা আছে, আপনারা দেখেছেন, ব্যানার পড়েছেন? বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের যিনি স্বাধীনতা যুদ্ধের একাত্তরে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা করেছিলেন, শহীদ জিয়াউর রহমানের নাম আপনারা জানেন? জিয়াউর রহমানের স্ত্রী ছিলেন এই বেগম খালেদা জিয়া। এই বেগম খালেদা জিয়ার আজকে আশিতম জন্মবার্ষিকী। আপনারা জানেন এই বেগম খালেদা জিয়াকে একটি মিথ্যা ঠুনকো মামলায়, মামলাটা কি, যে কুয়েতের একজন আমির ধনাঢ্য ব্যক্তি বাংলাদেশে একটা এতিমখানা করার জন্য দুই কোটি টাকা দান করেছে।
এই টাকাটা বেগম খালেদা জিয়া নিজে খান নাই, নিজে দেখেন নাই, নিজে ধরেন নাই। ওই ব্যাংকে সেই টাকাটা সুদে আসলে এখন আট কোটি টাকা জমা হয়েছে। এরকম একটা মিথ্যা ঠুনকো মামলায় বেগম খালেদা জিয়াকে ছয় বছর কারাগারে আটকে রেখেছিল। কারাগারগুলো কিরকম? ঢাকার যে কেন্দ্রীয় কারাগার আগে ছিল, এটাকে পরিত্যক্ত ঘোষণা করে নতুন একটা কারাগার করেছিল কেরানীগঞ্জে। ওই কারাগারটা আড়াই কিলোমিটার এলাকার মধ্যে কোনো জনমানুষ থাকে না, একটা পরিত্যক্ত ঘরের মধ্যে এই তিনবারের প্রধানমন্ত্রী বাংলাদেশের স্বাধীনতার ঘোষকের স্ত্রীকে একটা বন, আমাদের দেশে আগে যেরকম শুনতাম বনবাসে দেয় মানুষকে, এই আশি বছরের একটা বয়োবৃদ্ধ মহিলাকে বনবাসে দিয়ে দুই বছর শুধু ওই বনবাসের মধ্যে রেখে দিয়েছে। ছয় বছর এই মিথ্যা মামলায় উনি কারা নির্যাতন করেছেন, কিন্তু কখনো আপোষ করেন নাই। সেই মহিলা এই গত ছয় বছরে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল এই পনেরো বছর ষোলো বছর ধরে টেলিভিশন খুললেই অথবা মিডিয়ার সামনে বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে কত উপহাস করেছে, কত রকম বিদ্রুপ করেছে, ওনার মৃত্যু কামনা করেছে। কিন্তু আল্লাহর কি মহিমা, আল্লাহ যে যে বক্তব্য আমি শুরু করেছিলাম, আল্লাহ মহাপরিকল্পনাকারী। আজকে যারা বেগম খালেদা জিয়াকে এই বৃদ্ধ বয়সে বাংলাদেশের তিনবারের একজন প্রধানমন্ত্রী, একজন নারী, একজন সিনিয়র সিটিজেন, একজন স্বাধীনতার ঘোষকের স্ত্রী, তাকে একটা মিথ্যা মামলা দিয়ে যাকা যারা এই পরিত্যক্ত কারাগারের মধ্যে আটকে রেখে হত্যা করতে চেয়েছিল, তাদের আজকে পরিণতিটা দেখেন। আজকে তারা বাংলাদেশ থেকে পালিয়ে ইজ্জত সম্মান সবকিছু মাটির সাথে মিশে গেছে। আর বেগম খালেদা জিয়াকে আল্লাহ এখনো পর্যন্ত হায়াত দান করেছেন, নেক হায়াত দান করেছেন ইনশাআল্লাহ। সেজন্য বলি, আল্লাহ হচ্ছে মহাপরিকল্পনাকারী। আজকে আপনাদের সামনে এই মহিষী নারীর জন্মবার্ষিকী আমরা পালন করছি একটি ব্যতিক্রম ভাবে। আমরা আজকে আমাদের বিএনপির পক্ষ থেকে সারা বাংলাদেশে বলা হয়েছে কোনো কেক কাটা চলবে না, কেক কাটার মতো কোনো কর্মসূচি হবে না। এই কর্মসূচিটা হবে আমরা দোয়া করব, আল্লাহর সাহায্য কামনা করব এবং মানবিক কর্মসূচির মাধ্যমে। সেই লক্ষ্যে আমরা আপনাদের এই স্কুলে আজকে বৃক্ষরোপণ এবং বৃক্ষ চারা বিতরণ কর্মসূচির আয়োজন করেছি। এটার মাধ্যমে শিক্ষা আছে যে আমরা এই পাঁচই আগস্টের ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশের সম্ভাবনা দেখছি, এই বাংলাদেশ আমরা গড়ব, সেটা হবে মানবিক এবং বৈষম্যহীন এবং কল্যাণকর রাষ্ট্র, যেখানে রাষ্ট্রের সকল মানুষের অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান এবং শিক্ষার নিশ্চয়তা দিবে রাষ্ট্র। সেই কল্যাণ রাষ্ট্র তৈরি করার জন্য আমরা নতুন দিগন্তে কাজ করব। এই শপথটা আজকে আমরা এখান থেকে নিব। এখন আমাদেরকে বুঝতে হবে, এই যে গাছ লাগানোর আমাদের প্রধান শিক্ষক সাহেব বলেছেন, গুড্ডু সহ যারা বক্তব্য দিয়েছেন আপনাদের সামনে উপস্থাপন করেছেন, আমাদেরকে সবার আগে এই শিক্ষা শিক্ষিত হওয়ার আগে সবচেয়ে বড় প্রধান উদ্দেশ্য হওয়া উচিত ভালো মানুষ হওয়া। সেই মানুষ হওয়ার জন্য আজকে আমাদের বড় বেশি প্রয়োজন, কারণ আজকে মানুষের জীবনের উদ্দেশ্য থাকে হলো বাড়ি গাড়ি টাকার, এই এটার পিছনেই মানুষ এই মোহেই ছোটে, মানুষ হওয়ার চিন্তা আমরা করি। এই যে ক্ষণস্থায়ী জীবনে আমরা যারা আমার পঞ্চাশ বছর পারিয়ে গেছি, আমি হয়তো সক্ষম জীবন যাপন করলে আল্লাহ রাব্বুল ইজ্জাত যদি হায়াতে তয়্যিবা দেন, আরো দীর্ঘায়ু দেন, হয়তো দশ বছর পনেরো বছর আমার সক্ষম জীবন থাকবে, আমার ব্রেন কাজ করবে, আমার শরীর সচল থাকবে। নাহলে আর পনেরো বছর পনেরো বছর পর পরে আমার বয়স প্রায় পঁয়ষট্টি সত্তরের কাছাকাছি চলে যাবে। তো এই যে জীবন, এই ক্ষুদ্র জীবনে আপনারা আপনারা যেরকম আজকে সামনে বসে আছেন, আমিও এখানে খুব কাছে পাহাড়তলী রেলওয়ে স্কুলের ছাত্র ছিলাম। নার্সারি থেকে মেট্রিক আমি ওই স্কুল থেকে পাশ করেছি। আপনাদের মতো আমি ছাত্র ছিলাম, আপনাদের মতো বাউন্ডালে ছিলাম। আজকে যে অনেকে দুষ্ট করে, দুষ্টামি করে, খেলাধুলা করে, আমিও অনেক দুষ্ট ছিলাম, অনেক খেলাধুলা করতাম, অনেক দুষ্ট ছিলাম। বাবা মার সঠিক শাসন অনুশাসন পালন করি নাই, শিক্ষকদের সঠিক অনুশাসন পালন করি নাই, তাহলে আমি আরো বেশি মাত্রায় দেশের জন্য, আমার পরিবারের জন্য আমি কাজ করতে পারতাম, আরো আমার জীবন অনেক ব্রাইট হতো। আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা প্রশাসনের বিভিন্ন জায়গায় উচ্চ পদে চাকরি করেন, অনেকে বড় ব্যবসায়ী, ওরা ওদের ক্ষেত্রে ছিল। আমার নেশা ছিল রাজনীতি করার, দেশের মানুষের জন্য কাজ করার স্বপ্ন ছিল। সেই স্বপ্নে আমি হয়তো পরিপূর্ণ মানুষ হওয়ার চেষ্টা করেছি, কতটুকু হয়েছে জানি না। তা আপনাদেরকেও আজকে এখানে দীর্ঘ বক্তব্য না দিয়ে দুটা কথা বলতে চাই। একটা হচ্ছে জীবনে মিথ্যা কথা বলবেন না। কি বলবেন না? মিথ্যা কথা বলবেন না। মিথ্যা হচ্ছে সকল পাপ, পাপের মা, এখান থেকে সবকিছু জন্ম হয়। এই আজকে আমরা প্রথম কি ওয়াদা করব? মিথ্যা কথা বলবো না, ঠিক আছে? আর নিজের অন্তরে দেশপ্রেমকে ধারণ করতে হবে। এটা আমাদের দেশ, এখানে সবকিছু ভালো মন্দ দেশের জন্য আমরা মানবিক হব। আর আমাদের মা বাবা, পিতামাতা এবং শিক্ষকদের প্রতি শ্রদ্ধাশীল হব, মুরব্বীদের প্রতি, বয়স্কদের প্রতি, আপনার সিনিয়রদের প্রতি আমরা শ্রদ্ধাশীল থাকব, ছোটদেরকে স্নেহ করব। এই চারটা পাঁচটা মৌলিক জিনিস যদি আমরা আমাদের অন্তরে ধারণ করি, তাহলে আমাদের জীবন হবে সুন্দর। সেই সুন্দর জীবন আমরা গড়তে চাই না? চাই। আপনাদেরকে মা বাবা কষ্ট করে এখানে পড়াতে দিচ্ছে না? তাইলে এই সময়টা যদি আপনি আপনার মা বাবার উদ্দেশ্য সফল করতে হয়, তাহলে আপনাকে অবশ্যই ভালো পড়ালেখা করতে হবে।
আর ভালো পড়ালেখা করতে হলে এই যে স্কুলের শিক্ষক শিক্ষিকারা, ওনারা কি জন্য আপনাদেরকে শাসন করেন, বকা দেন, পড়ালেখা করেন, কি জন্য করেন? আপনাদের শিক্ষা দেওয়ার জন্য। তাহলে আমাদেরকে সর্বক্ষেত্রে শিক্ষকদেরকে স্কুলে যখন আসবেন তখন শিক্ষকদের অবিডিয়েন্ট, বিশ্বস্ত, শিক্ষকদের বিশ্বস্ত ছাত্র ছাত্রী হওয়ার চেষ্টা করতে হবে। আর বাসায় গেলে বাবা মার বিশ্বস্ত সন্তান হওয়ার চেষ্টা করতে হবে। বুঝতে পারছি? তাহলে আমরা আলোকিত মানুষ হব। এই যে আজকে যে গাছ আমরা এখানে রোপণ করার জন্য আপনাদেরকে বিতরণ করতেছি, এটা উৎসাহমূলক কাজ। আপনি এটার মাধ্যমে আজকে যে গরম লাগতেছে, এই গরম কিন্তু বিশ বছর আগে ছিল না। বিশ বছর আগে এরকম যখন বৃষ্টি হতো আমরা ঠান্ডা অনুভব করতাম। আজকে এক মাস দুই মাস বর্ষাকাল চলছে, কিন্তু আমাদের গরম কমতেছে না। কেন কমতেছে না? আমরা একটা জলবায়ু পরিবর্তনের মধ্য দিয়ে আমরা পরিবেশের বিপর্যয় ঘটাচ্ছি। আমরা গাছ, যে পরিমাণ গাছ কেটে ফেলছি সেই পরিমাণ গাছ আমরা লাগাচ্ছি না। সেই কারণে আজকে পরিবেশের যে বিপর্যয়, আজকে এই বিপর্যয় থেকে রক্ষা করার জন্য প্রধান অস্ত্র হচ্ছে গাছ। বেশি করে গাছ লাগালে আমাদের গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, নাইট্রোজেন শোষণ করে এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করে। আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান বিএনপির পক্ষ থেকে ঘোষণা দিয়েছেন, এই দুই মাসে আমরা বাংলাদেশে পাঁচ কোটি গাছ বৃক্ষরোপণ করব। সেই কর্মসূচির অংশ হিসেবে আমরা এখানে আপনাদেরকে উদ্বুদ্ধ করছি। হয়তো আমরা এখানে এক হাজার চারা বিতরণ করতে আসছি, কিন্তু এইটা দিয়ে হবে না। আরো আপনারা এখান থেকে নিয়ে যাবেন একটা গাছ, সেটা আপনার পরিবারের মা বাবাকে বলবেন যে বাবা তুমি আরো পাঁচটা গাছ নিয়ে আসো। আমরা একজনে যদি পাঁচটা করে গাছ লাগাই তাহলে এই একটার সাথে পাঁচটা যোগ হলে ছয় হাজার গাছ হবে। ঠিক আছে? আমরা উৎসাহব্যঞ্জক ভাবে আজকে এখানে প্রতীকীভাবে আপনাদের প্রতি আহ্বান থাকবে, বেশি করে গাছ লাগাতে হবে। আমাদের মনে মগজে দেশের জন্য দেশাত্মবোধ তৈরি করতে হবে, তাহলেই এই রাষ্ট্র কল্যাণ রাষ্ট্র হবে। এই রাষ্ট্র কল্যাণ রাষ্ট্র করতে হলে আমাদের সবচেয়ে বেশি দায়িত্বপূর্ণ আচরণ করতে হবে ছাত্রছাত্রীদের, কারণ এখান থেকেই আগামী দিনের রাষ্ট্র পরিচালনার নেতৃত্ব আসবে। এখান থেকে আগামী দিনের শিক্ষক হবে, পেশাজীবী হবে, ইঞ্জিনিয়ার হবে। আপনাদের অনেকে ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন আছে, কার কার আছে দেখি? কারো আছে ইঞ্জিনিয়ার হওয়ার? ওই যে পিছনে দুই তিনজন হাত তুলছে। ডাক্তার হতে চায় কে কে? ডাক্তার হতে চায় কে? পাইলট হতে চায় কেউ? Pilot, pilot. শিক্ষক হতে চায় কে কে? শিক্ষক। আমাদের সবার জীবনের এক একটা স্বপ্ন আছে, এই স্বপ্নগুলো এখান থেকেই সূচিত হয়। এই যে আবির এই থানা ছাত্র দলের সভাপতি ছিল, সে আপনাদের এই স্কুলের ছাত্র। এমনি আপনারাও এই সমাজের দেশের নেতৃত্ব দেওয়ার জন্য এখানে অনেকেই নেতাও হতে হবে রাষ্ট্র পরিচালনার জন্য। তা আমাদের সকলকে আজকে এই ছোট্ট আয়োজনে আপনাদের যারা সহযোগিতা করেছেন, আমাদের বক্তব্য শুনেছেন এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং এই কলেজের পরিচালনা পরিষদের যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ সততার সাথে, ইমানদারির সাথে আমরা সকলে মিলে আগামীর একটা বাংলাদেশ তৈরি করতে পারি, যে বাংলাদেশ সারা পৃথিবীর মাথা উঁচু করে গর্বের সাথে আমরা পরিচয় দিতে পারি আমরা বাংলাদেশি। সেই বাংলাদেশ গড়ার জন্য আমরা সকলে কাজ করব। এখানে সকল শ্রেণী পেশার মানুষ আমরা কাজ করব। এটাই হলো আমাদের প্রত্যয়। আল্লাহ আমাদের সহায় হোক। মহান আল্লাহ রাব্বুল ইজ্জাত মহাপরিকল্পনাকারী, আমি যেটা দিয়ে বক্তব্য শুরু করেছিলাম যে আজকে বেগম খালেদা জিয়াকে যারা অপমানিত করার চেষ্টা করেছে, হত্যা করার চেষ্টা করেছে, তারা বাংলাদেশের মাটিতে নাই। এটা আল্লাহর পরিকল্পনা করে রেখেছেন। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। সেটা চিন্তা করে সততার সাথে আমরা যেন জীবন অতিবাহিত করতে পারি, আপনাদের স্বপ্নগুলো যেন সুন্দর হয়, আপনারা যেন বাংলাদেশের আগামীর প্রতিচ্ছবি হন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ আমরা গড়ে তুলব। ধন্যবাদ সকলে। একটু বাইরে গেলে আমরা চারাগুলো বাইরে বিতরণ করবো, একটু বাইরে বিতরণ করবো।
মামা এখন অফ করতেছি না। আরে মাছ গাড়ি ভিজে দিনে গাড়ি ভিজে ভিতর দিকে দিকে মোবাইল এক হাজার গাছ, এক হাজার গাছ
ভাইয়া এখানে।
এ কি হচ্ছে না পা পাঁচ গাড়ি লগ গিয়ে
তিন সিক্স।
না ওভাবে মিলাদের মিলাদের আর কাছে দিবে ওগুলো পূরণ করে দে, খুলবে দাও।
একটু বড় করো, বড় করো, লম্বা করো, লম্বা করো, লম্বা করে দাও। সামনে কেউ দাঁড়াবে না, সামনে কেউ দাঁড়াবে না। হেড স্যারকে ডাকতো, হেড স্যারকে ডাকতো। ব্যানারটা উপরে ধরো।
ভাই কতদিন হয়ে গেছে, সাত লাখ হয়ে গেছে। আমার মোবাইল তো ফেলতে করতে পারছি না। দিচ্ছে আমার না, এতগুলো মানুষ আগে আমার আগে দেখলে দেখেন নাই।
ভাইয়া ভাইয়া একটা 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 ভাইয়া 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 একটু সামনে। ভাইয়া ভাই ভাইয়া দেন।
নাম কি?
আসো এরপরে।
তোমার নাম কি?
কি হইতে চাও বড় হইলে? হ্যাঁ হ্যাঁ তালা বাইরে কি
অনেক টাকা লিখবে। তোমার নাম কি? বাবার নাম কি?
ভাই ভাই দুই একটা পুরুষ দেন, দুই একটা পুরুষ দেন।
কি হইতে চাও বড় হইলে?
সিদ্ধ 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 ভাই।
কি নাম তোমার? ইনাম খান। কি হইতে চাও বড় হইলে? পাইলট। স্বপ্ন বড় আছে, স্বপ্ন আছে বড়। তোমার গাছটা কিন্তু অনেক বড়, তোমার সমান সমান। কি নাম তোমার? কোন ক্লাসে পড়ো? কি হইতে চাও বড় হইলে? শিক্ষক। দুইটা গাছ দেবো, ঠিক আছে? যাও।
রাজু ভাই, ইয়ে রাজু ভাই, এই দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ধরো।
কি নাম তোমার? কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ বাবু ভাই,
আমার একটা
এই আয় আয় আয়, চলে আয় চলে আয়, পাঁচ দশ মিনিট লাগবে, দশ মিনিট আয় চলে আয়।
রাজু ভাই, রাজু ভাই, ভাই আলো বেরো হয়ে গেছে তো, আলো বেরো হয়ে গেছে। এই এই
এই ইসমাইল,
রাজু ভাই সাথে
এই তোমরা একটু পিছনে আসো। বাবা একটু এদিকে আসো, পিছনে আসো, তোমরা পিছনে আসো, একটু পিছনে আসো। কোথায় লুকবা? বেলকুনি থাকলে বেলকুনি দিবা।
সবাইকে ধন্যবাদ। বাকিগুলা আমাদের টিচাররা, প্রধান শিক্ষক ওনার মতো করে আপনাদের সবাইকে দিয়ে দিবে, ঠিক আছে? ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।